এই প্রথম কোন বোনের নিজের বিন্দু নিজে অনুদিত

ভালো হবে আর এর মধ্যে দেখা গেছে যে এর মধ্যে দেখা গেছে যে কি বলে নীলু বিষ খেয়েছে এবং জানি না এরপরে কি হবে তো আলটিমেট যেরকম হয় আর কি বিয়েতে একটা বাধা না একটা না একটা বাধা তো আসেই আমি

রাজমুখী পুরোহিতকে দেখে ফেলেছি ভুল করে দর্শকদের বলবো যা হচ্ছে খুবই যা হতে চলেছে অনেক বড় একটা চমক মানে চমক বলতে এখানে দেখতেই পাচ্ছেন নীলু বিষ খেয়েছে কিন্তু আলটিমেট কি হচ্ছে সেটা আমরা যাই না তবে এটুকু বলতে পারি যে যা হবে ভালোই হবে কিছু একটা এবং দর্শকের যেরকম চাইছে সেরকমই হবে দর্শকের চাওয়াতেই কিন্তু আমরা আজকে অনিলের বিয়েটা হচ্ছে সব জায়গায় যে অনিরায়ের বিয়ে দেখতে চাই অনিরায়ের বিয়ে দেখতে চাই তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন এবং ফাইনালি আপনাদের যেরকম অনিরায় রোমান্টিক সিন দেখতে চাই বিয়ে দেখতে চাই সবকিছুই আপনাদের মনের মতো হতে চলেছে এবং এটাও বলে রাখলাম তাই চমক আসছে এবার জানি না ভবিষ্যতে কি হবে দেখা যাক এর পরে কিভাবে মানে এটা হয় দেখতে থাকুন আরো এরকম অনেক চমক আসবে আপনারা দেখতে থাকুন সোম থেকে শুক্র 10টা শুধুমাত্র